নমস্কার। H C F problem গসাগু সম্বন্ধীয়। কোন বৃহত্তম সংখ্যার দ্বারা one sixty nine, five four four এবং নাইন নাইন ফোরকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে সর্বতোভাবে একই ভাগশেষ থাকবে? এখন আমরা এই যে তিনটি সংখ্যার অন্তর অর্থাৎ ডিফারেন্সটা দেখব। এই যে দেখি বড় বড় সংখ্যা থেকে ছোট সংখ্যাগুলো বিয়োগ করে, যেমন nine nine four minus five four four equal to four fifty এবং nine nine four minus one sixty nine equal to eight twenty five, আবার five four four minus one sixty nine equal to three seventy five. এই তিনটে যে আমরা ডিফারেন্স পেলাম four fifty, eight twenty five এবং থ্রি সেভেন্টি ফাইভ, এদের গসাগু অর্থাৎ এইচসিএফই হবে নির্ণয় বৃহত্তম সংখ্যা। Four fifty, eight twenty five এবং থ্রি সেভেন্টি ফাইভের গসাগু বের করব। তা ফোর ফিফটি ইকুয়াল টু এর প্রাইম ফ্যাক্টরাইজেশন যেগুলো হচ্ছে মৌলিক গুণনীয়ক, সেটা হচ্ছে two into three into three into five into five. ঠিক একইভাবে eight twenty five equal to three into five into five into eleven এবং থ্রি সেভেন্টি ফাইভ সেটা হয়ে যাচ্ছে three into five into five into five. এই তিনটেরই কমন দেখতে পাচ্ছি ব্যাকের পোর্শনে করা হয়েছে, সেটা হচ্ছে three into five into five, তিনটের মধ্যেই আছে। তা এইটাই হবে গসাগু। তাহলে H C F, তাহলে গসাগু নির্ণয় গসাগু বা H C F equal to কত হয়ে গেল? Three into five into five equal to কত? Seventy five. তাহলে নির্ণয় বৃহত্তম সংখ্যা হয়ে যাচ্ছে কত? Seventy five. ধন্যবাদ।